শুভ সকাল বন্ধুরা। তো দিনটা ছিল কোনো একটা শনিবারের দিন। আজ আর ভোরবেলা ঘুম থেকে ওঠেনি। আজকে যেহেতু শনিবার, তো শনিবার তো আমার সকালবেলা রান্নাবান্না কিছু ছিল না। সকাল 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 না, ঠিক ওই এখন ওই আটটা সাড়ে আটটা এরকম বাজে। আর বাইরে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই কদিন তো এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ঘুম থেকে উঠেই প্রথমে মেয়েকে আগে খাইয়ে দিয়েছি। ওর যে হোমমেড স্যারেলাকটা থাকে ওটাই ওকে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়াই। আর সেটা খেয়ে ও চলে গেছে একটু নিচে ঘুরতে। আর আমি ততক্ষণে, ও যতক্ষণ নিচে থাকে বা কারোর কাছে থাকে, আমি ততক্ষণ আমি যে সমস্ত কাজগুলো করার করে নিই। তো আর সপ্তাহের বাকি দিনগুলোতে তো অতনু থাকে সকালের দিকে, তো তখন ওই সাতটার মধ্যেই কাজগুলো কমপ্লিট করে নিই, যেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তখন তোমাদের সাথে অন ক্যামেরা করে আমি কিছু করতে পারি না, কারণ অনেকটা সকালের দিকে তাড়াহুড়ো থাকে। ও যাওয়ার আগেই আমি পুরোপুরি কাজগুলো কমপ্লিট করে রাখতে চাই। তো দেখো আজকে তোমাদের সাথে আমি কি কি করি সারাদিন, তো সেগুলোই দেখাচ্ছি। মানে সকালের দিকে যেগুলো করি সেগুলোই এখন করছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমেই তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ঝাড়ু দিয়ে দিলাম মেঝেটা। তারপরে এখন মুছে নেবো ঘরটা ভালোভাবে ডেটল দিয়ে। আর আজকে আমার বড্ড বড় একটা ভুল হয়েছে। সকালে যখন ঘুম থেকে উঠেছি তখন অতটা বৃষ্টি হয়নি, সেই কারণে অতনু যাওয়ার আগে বলে দিয়েছিল ওর প্যান্টটা কেচে দিতে। আর আমিও বেডশিটটা তুলেছিলাম, ভাবলাম কেচে দিই। আর দেখো আমি ভিজিয়েছি, আর এখানে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো একটু বৃষ্টিটা থামলেই ভাবছি ওটা একটু কেচে টেচে শুকাতে দিয়ে দেবো। আর এখানে মানুর সমস্ত জামাগুলো একটু গুছিয়ে রাখছি। ও তো কদিনে যে কতবার জামা পাল্টানো হয় তার ঠিক নেই, কারণ একটু জল খেলেই তো জল পড়ে জামাতে। তারপরে সব সময় কিছু না কিছু ক্ষেত্রেই ওই আধা ঘন্টার পরপরই ওর জামা চেঞ্জ করতে হয়। আর এইদিকে আমার মোটামুটি ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব রান্নাঘরে মেয়ের খাবার বানাতে। তো দেখো ও বৃষ্টির কারণেই ওই জানালা টানালাতে মেয়ের জামাটা কাপড় দিয়ে দিয়েছি। আর আগের দিনে তো রান্নাঘর মুছে টুছে রাখি, কোনো এখনও পর্যন্ত আমার এই দিকের ঝামেলাটা নেই পরিষ্কার করার। জানালাগুলো সব খুলে দিলাম রান্নাঘরের। আর এখন মেয়ের খাবার বানানোর জন্য নিয়ে বসে পড়েছি আনাজগুলো। আর ওর একই ধরনের খাবার তো খাই, তোমাদের সঙ্গে অনেকবারই শেয়ার করেছি। ওই কুমড়ো আর রাঙালুটা কিন্তু আমি ওকে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি সবজির মধ্যে। আজকে একটু বিনস দেবো ভাবছি।
আর আমি
দেখেছি ওর একটু বেশি সবজি হয়ে গেলে না খেতেও চায় না ভালো করে।
সেই কারণেই চাল ডালের সাথে আমি ওই দু তিন রকমেরই সবজিটা দিই, কিন্তু রাঙা আলু আর কুমড়োটা থাকে সেই সবজির মধ্যে। মেয়ের সবজিগুলো কাটার পর আমাদের খাবারের জন্য আমি আলুগুলো কেটে নিলাম। আজকে ভাবছি ওই এক তরকারি রান্না করবো, এক তরকারি তো রান্না করা হয় যদিও। আজকে করবো হচ্ছে ডিমের ঝোল ভাত, কারণ প্রতিদিনই প্রায় মাছ খাওয়া হচ্ছিলো, তো সেই কারণে আজকে ভাবছি একটু ডিমের ঝোল করব। আর ছিল ওল, অনেক দিন ধরেই ওলটা ছিল, করব করব ভাব বলে আর হচ্ছিল না। ওই চিংড়ি মাছ দিয়ে ভাবছিলাম করব, কিন্তু চিংড়ি মাছ আনাও হচ্ছিল না আর করাও হচ্ছিল না। তো আজকে ভাবছি ওলটাকে একটু ভাতে দেবো, ওই কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখবো একটু, ওটাও কিন্তু বেশ ভালো লাগে। আর ডিমের ঝোলের জন্য আমি পেঁয়াজ টমেটো সমস্ত কিছুই কেটে নেবো এখনই। তখন তো তোমাদের বললামই যে মেয়ে নিচে আছে, আর ও যখন যতক্ষণ কারোর কাছে থাকে আর কি, ততক্ষণ কিন্তু আমি ঘরের সমস্ত কিছু টুকটাক জিনিসগুলো করে রাখি। ও এলে আর তো কিছু করা যাবে না বাইরের, ওকে খেলনা দিয়ে আমি এমনি রেস্ট নিতে পারবো, কিন্তু বাইরে গিয়ে কোনো কাজ তো করতে পারবো না। এখন দেখছি বৃষ্টি একটু থেমেছে, তো আমি চলে গিয়েছিলাম কাচাকুচি করতে, তখন কেচেও নিয়ে চলে এসেছি। এবার যাব ছাদে মিলতে। তো আমি ছাদে গিয়ে দেখলাম তো তখন বৃষ্টি নেই, কিন্তু কিন্তু চাদরগুলো মেলার পরে ওই দশ পনেরো মিনিট পরেই কিন্তু আবার বৃষ্টি এসে যায়। আর ওই চিলে খোটার যে ধারগুলো হয়, আমি আবার ওখানে দড়ি টাঙানো আছে, ওখানে আবার চাদরগুলো মেলে দিয়ে এসেছিলাম। অবশেষে আমার একটু কাজ কমপ্লিট হলো। এখন মেয়েকে নিয়ে আসলাম, একটু ঘুম পাড়াবো বলে, কিন্তু আর তো ঘুমালো না। তো কি করলো সেটাই তোমরাই দেখো।
তো তোতারানির তো চোখে ঘুম নেই, ওর ঘুম অনেকই কম, আর ঘুমালো না, সেই কারণে ভাবলাম একটু স্নান করিয়ে দিই। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু জল প্রচুর ঠান্ডা হয়ে আছে, রোদে দেওয়া হয়েছিল কিন্তু রোদ তো নেই বললেই চলে। তো একটু ইলেকট্রিক কেটেলে একটু জল গরম বসিয়ে দিলাম। আর আমি ওই দিকে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো বসিয়ে দিচ্ছি। আর আলুর সাথে ডিমটা দেবো, কেউ আবার খারাপ মনে করো না, ডিমটা না আমি ভালো করেই ধুয়ে দিয়েছি, একসাথে ওই করে নিচ্ছি। আর ওলটাও আমি এর সাথেই দিয়ে দেবো।
আর আজকে তোতাকেও একটা ডিম দেবো, মাছ দেবো না, প্রতিদিনই মাছ খাই ও, তো আজকে ডিম দেবো, ডিমও খাই যদিও।
তিনটে ডিম।
আর এখানে দেখো জলটাও গরম হয়ে গেছে, আর একটু আমি খুলে দেখছি আদৌ ওটা ফুটেছে ফুটছে কি না। এটা আমার দিদির মেয়ে যখন ওর জন্মদিন হয়েছিল তখন গিফট হিসাবে পেয়েছিল, তখন দিয়েছিল না, একটু নষ্ট হয়ে গেছে। আর এখন দেখো আমার একটু খিদে পেয়ে গেছে, আর বাড়িতে সব সময় চিড়ে ভাজাটা কেনা থাকে। আজকে দেখো একটু চিড়ে ভাজাটা খেয়ে নিলাম।
খিদে পেলে ওই একটা কলা বা এরকম চিড়ে ভাজা কিছু একটা খেয়ে নিই। আর আমার মেয়েকে দেখো, ও আমার সাথে খাবে, এমনি ওর খাবার তো খাবে না, এই এই জিনিসগুলো খুব ভালোবাসে খেতে। মা যেটা খাবে ও মনে করে ওটাই বোধহয় খাবার জিনিস, আর ও যেগুলো খায় ওটা বোধহয় ওর খাবার জিনিস না। তো দেখো স্নান করিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে এসেছি আমাদের ঝোলটা বানিয়ে নিতে। তো ডিমটা আগে ভেজে নিচ্ছি ভালো করে, দুটো ডিম, একটা ডিম তুমি এর জন্য রেখে দিয়েছি। আর একটু কেটে রাখছি যদি ফেটে ফেটে না যায়, কারণ আমি শুনেছিলাম একটা ব্লগেই দেখেছিলাম সেরকম ডিমটা কেটে দেয়নি আর ফেটে তার মুখে পুরো এসে পড়েছিল।
তো চলো রান্না করা যাক। ওখানে তো দেখতেই পেলে মেয়ে ঘুমাচ্ছে আর আমার স্নান টানও হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে দিয়ে রান্না বলতে তো ডিম ঝোল ভাত আর একটু ওল ভাজা দিয়েছি।
তো আমি রান্না করার সাথে সাথেই কিন্তু রান্নাঘরের যে আশেপাশে যে নোংরা টোংরা হয় আমি কিন্তু পরিষ্কার করে দিই। আমি জানি আমি পারফেক্ট না কিছুতেই, কিন্তু তবুও পারফেক্ট রাখার একটু চেষ্টা করি। তো এইগুলো নিয়েও যদি কেউ সমালোচনা করে আমার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েও, তাহলে এগুলো তাদের মূর্খতা ছাড়া কিছুই না। কারণ এইটুকু বাচ্চাকে নিয়ে যে আমি এতটুকুই কাজ করতে পারছি, আমার মনে হয় এটাই আমার কাছে অনেক। কারণ এর থেকে বেশি আমি আর পরিষ্কার পরিচ্ছন্নতাকেও সব কিছু করে রাখতে পারবো না, কারণ সব কিছুর আগে হচ্ছে আমার মেয়ে। তো অতনু সবসময় আমাকে এটাই বলে যায়, কাজ পরে হবে, আগে কিন্তু তুমি মেয়েকে মানে মেয়ের দিকে খেয়াল রাখবে, মেয়েকে যত্ন করবে, তারপরে সমস্ত কাজ হবে। আমি এলে না হলে তুমি সমস্ত কিছু রেখে দেবে, আমি এলে হবে, আমি মেয়েকে নেব তখন হবে, কিন্তু মেয়েকে বাদ দিয়ে কোনো কিছু না। আর মেয়ে ঘুমাচ্ছে দেখে আমি কিন্তু ওর ভাতটাও মেখে রেখেছি, আর একটা ওই তো ডিম সিদ্ধ দিয়ে রেখেছি। আর এখানে আমার ঝোলটাও কিন্তু হয়ে গেছে, ওলটাও সিদ্ধ হয়ে গেছে। ওই তো ডিম আলুর সাথেই ওলটা কিন্তু আমি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। কিছু খা খেতে যে খুব খারাপ লেগেছে সেরকম না, ভাতে দিলে একটু টেস্ট আলাদা হয়। আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বৃষ্টির না ঝাপটা আসছে, জানালাগুলো দিয়ে দিই। আর এইদিকে দেখো নিচে হয়েছিল নিরামিষ ওই শসা পাতার ডালনা আর বড়া, এটা মনে হয় বেগুনি ছিল, আমার ঠিক মনে নেই এখন, তো সেটা রেখে দিলাম চাপা দিয়ে। অতনু বেশ ভালোবাসে খেতে, আর আমিও খেয়েছি, বেশ ভালো হয়েছে খাবার।
আমার এইমাত্র আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হলো। আমি ভাবলাম যে একটু হয়তো ঘুমাবো, দেখো উঠে পড়লো। ঘুমাবো ভাবিনি যদিও, ভেবেছিলাম রেস্ট নেবো, এখন তো আর ঘুম হবে না।
আর আগে কিন্তু আমি ওইসব খাবার খেতাম না, ওই ডালনা জাতীয় খাবার বা বিভিন্ন ধরনের যে সবজি, এখানে এসেই কিন্তু আমি এই সব খাওয়া শিখেছি। আর ও খাচ্ছিলো, ও তো অনেকটা ভালোবাসে, ও খাচ্ছিলো। তারপরে আমি একটুখানি নিয়েছি, বেশ ভালো খেতে হয়েছে। আর এখানে মেয়েকে এখানে বসে আছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওকে তো প্রতিদিনই মৌসুমি লেবুর রসটা খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু ও একটুও জল খায় না, যদিও এই রসটা খেলে যদি একটু জলের ঘাটতি মেটে আর কি।
আর যেহেতু মেয়ে এখনও ওই ঘরে আছে, আমি এখন ভাতটা বেড়ে নিয়েছি আর বাসন কোসনগুলো না ধুয়ে নিয়েছি, নাহলে মেয়ে আসলে তাকে ঘুম পাড়াতে হবে, তো আর আমি আমার সময় থাকবে না, তখন ও চলে আসবে একটু পরে। তো সেই কারণে দেখো আমি ভাত ফাত বেড়েও নিয়েছি, সব কিছু করেও নিয়েছি। তো দেখো এখানে সব ভাত ফাত বেড়ে বাড়া আছে বলে, আর আমি এখানে পরিষ্কারও করে নিয়েছি হাঁড়ি টাড়ি। আর জানো তো আজকে আমারই ভুল হয়েছে, এমনিতে তো আমি অনেক সকালে উঠি, ওই সাড়ে চারটে এরকম বেজে যায়, পৌনে পাঁচটা। তো আজকে শনিবার যেহেতু আর রান্নাবান্না ছিল না, আর আমি ওই কারণে না আটটা মানে মেয়ের সাথে আমি শুয়েছিলাম, কারণ আমি উঠলে তো মেয়ে উঠে পড়ে, আর ওর ঘুমটাও অতটা হয় না, ওরও তো ঘুমের দরকার ভোরবেলা যেহেতু ও উঠে পড়ে, আর এটা ছোটোবেলা থেকেই ভোরবেলা ওঠা ওর মানে অভ্যাস। তো আর ও অত মানে আটটা ওরকম বেজে গেছে, আর তখন উঠেছি। আর যখন বললাম তো তখন যে সকালবেলা আমি দেখেছি যে এরকম ওয়েদারটা ভালো আছে, সব কেচেও দিয়েছিলাম। খুব সারা মানে এখনও তো সারাদিন তো হয়নি, এখনও সবই দুপুর হয়েছে, এখনও তারপরেরটা বাকি আছে। মেয়েকে তো লেবুর রস টস খাইয়েও দিয়েছি। ওয়েদারটা এমনই দু তিন দিন ধরে আছে, ভালোই লাগছে, কিন্তু যারা বাইরে বেরোয় তাদের তো অনেক অসুবিধা, আর আমারও অনেক অসুবিধা হচ্ছে। মেয়ে আগে তো বৃষ্টি খুব ভালো লাগতো, আর এখন বৃষ্টি হলেই মনে হয় যে কাপড় জামা কোথায় শোকাতে দেবো, বিশেষ করে আমার মেয়ের।
অতনু ওই দুটো আড়াইটের সময় করে চলে এসেছে ডিউটি থেকে, আর আমরা এখন খেতে বসে পড়েছি। মেয়ে এখনও জেগে রয়েছে, আর আজকেও জেগেই থাকবে, তোমরা দেখতেই পাবে ও কী কাণ্ড কারখানাটা করবে। তো আমরা দেখো খেয়ে নিয়েছি। এই তো মেয়েকে নিয়ে আমরা দুজনে একেবারে অস্থির হয়ে যাচ্ছিলাম।
এবারে ঘুমাবি তো, এটা তুলে দাও, এটা তুলে।
আমাদের তো দুজনকার চোখেই ঘুম ভর্তি, আর ওর ঘুম থেকে সবে উঠেছে না, ওই একটু আগে ভাত খাওয়ার আগে আর ঘুমাবে না। আর আমি তো প্রায় রেগেই যাচ্ছিলাম ওর উপরে, এত কষ্ট হচ্ছিলো একটু ঘুমের জন্য, খুব ঘুম পাচ্ছিলো আমার, কিন্তু ও জেগেই ছিল। শেষে ওর বাবা ওকে একটু ঘুরতে নিয়ে যাবে, ওকে আমি বললাম যে একটু ঘুরতে নিয়ে যাও, এসে যদি ঘুমাই আর কি। তো দেখো ও এখানে তো যা খেলছে, আমার তো মনে হয় না যে ও ঘুমাবে বলে। এরপর ওর বাবা একটু ওকে নিয়ে ঘুরতে যাবে। আর সত্যি বলতে কি, সারাদিন পরে এই দুপুরবেলাটায় আমি আগে ঘুমাতাম না, এখন না এত চোখ বুজে যায় যেন। আর এই মেয়ের সাথে না আমিও ঘুমিয়ে পড়ি, নাহলে মেয়ের সাথে আমি ঘুমাতাম না, ও ফোন টোন দেখেই সময়টা কেটে যেত। কিন্তু এখন যেন মনে হয় দুপুরটা এলে একটু ঘুমাবো। আর
দেখো সারা দুপুর জেগেছিল, আর এখন ওর বাবার সাথে তো ঘুরতে গেল, তোমাদের দেখালাম, এই মাত্র ঘুমালো। আর আমরাও ভাবছি এখন একটু রেস্ট নেব, কারণ সেই সকালে ওঠা আর খুব কষ্টও হচ্ছে। তো দেখো ওকে মশারি খাটিয়ে দিয়েছি। এই মশারিটা অনেকটা বড় মশারি, ওর বাবা ও যখন ও ছোট ছিল তখন কিনেছিল, এখন কাজে লাগছে।
আর আমি আর মেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, অতনু আর ঘুমায়নি। ও আর সন্ধেবেলা একটু দেখছিলাম একটা ওয়েব সিরিজ নন্দিনী, জানি অনেকের দেখা হয়ে গেছে কিন্তু আমার দেখা হয়নি। আর ও ডিউটি থেকে আসার পথে ওর খিদে পেয়েছিল, আর ও তখন সিঙ্গারা নাকি কিনে খেয়েছিল, তখনই দেখো ও দুটোর মতো এনেছিল, সেটা দিয়ে চিড়ে ভাজা দিয়ে খেয়ে নিলাম। এই তো মেয়েও উঠে পড়েছে, আর মেয়েকে আমি দেখাচ্ছিলাম, মানু বল তো কেন আমার ব্রণটা হয়েছে, ও তো কিছুই বুঝতেও পারেনি। আর রাত্রেবেলা দেখো আজকে কৌশিকী অমাবস্যা ছিল, আর খিচুড়ি খাওয়ানো হচ্ছিল প্রসাদ হিসাবে। সবাই মিলে বললাম ওকে একটু আনতে, ও তো যেতে চাইছিলই না, কিন্তু সবাই মিলে বলাতে একটু আনলো। আর এখানে দেখো তরকারিটা দারুণ হয়েছে। আর ও এনেছিল না একটু দুধ, ও পাউরুটি দিয়ে খাচ্ছে, আর একটু আলু সিদ্ধ মাখাও ছিল, ওই নিরামিষ আলু সিদ্ধ মাখাটা দিয়েছিল, এটা দিয়ে বাঁধাকপির তরকারি খিচুড়ি খেয়ে নিলাম। বেশ সুন্দর লাগলো প্রসাদটা খেতে খুব। তো আজকে আমার এই বড় ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Okay, bye.